আমার মতো একজন আসে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যে শুরুতে ক্লিপটা দেখেছেন, আসলে সে বিষয়ে কথা বলার ইচ্ছা ছিল না, এরপরও মানে আমার ধৈর্য আর খোলাচ্ছে না, এই জন্য কিছু বলতে হচ্ছে আর কি। আপনারা দেখেছেন যে একজন মাওলানা সাহেব নাকি মুফতি, যাই যেটাই হোক, সে একজন পতিতার মেয়ে মহিলাকে পতিতা মহিলাকে দাওয়াত দেওয়ার জন্য ওই স্থানে চলে গিয়েছে, তাকে দাওয়াত দেওয়ার জন্য। প্রিয় দর্শক, দাওয়াত দেওয়ার সিস্টেম কি এতই নিম্ন হয়ে গিয়েছে যে পতিতালয়ে গিয়ে মেয়ের সামনে গিয়ে হাসি তামাশা করে দাওয়াত দিতে হবে? এটা কি ইসলাম বলেছে? ইসলাম কি বলেছে এরকম কথা? পতিতালয়ে গিয়ে আপনার যেভাবে মন চায় সেভাবে কথা বলে দাওয়াত দেবেন, এটা তো দাওয়াত হয় নাই। আপনারা যে ভিডিওটা শুরুতে দেখেছেন, এটা তো দাওয়াত হয় নাই। এটা কিভাবে দাওয়াত হয়েছে আমার বুঝে আসে না। দেখেন, নর্তকী যারা আছে তারা সবসময় নর্তকী থাকে। এই নর্তকীর সামনে এরকম একজন পোশাকধারী মানুষ কিভাবে গেল এবং বলতেছে যদি আপনি মানুষ কিভাবে আনেন না না আনেন, বিভিন্ন কথাবার্তা বলতেছে আর কি। এরপর আবার সেই সাথে বলতেছে আপনি যে অনেক পুরুষ আসে, সেই ক্ষেত্রে যদি আমি মনে করেন আমি চলে আসি, ওই মাওলানা সাহেব বলতেছে আমি চলে আসি, তাহলে কি বলবেন? আহ, সেই সুযোগটা পেয়ে মহিলা নর্তকী বা বেশ্যা মহিলা বলে উঠলো আলহামদুলিল্লাহ
যখন আপনারা আসেন হোটেলে, যখন আসেন কাস্টমার গুলো কি হোটেলে ডাইরেক্ট আসেন না আপনারা নিয়ে আসেন?
না, আমরা নিয়ে আসি না, হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে, পার্সোনাল না থাকলে ওরাই দিয়ে দেয়।
যদি আমার মতো একজন আসে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সব জায়গায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বর্তমান আলহামদুলিল্লাহ জিনিস শব্দটাকে এরকম অবস্থা করেছে, হালাল হারাম সব ক্ষেত্রে এই আলহামদুলিল্লাহ শব্দ বলতে থাকে, না জায়েজ বিষয়ের মধ্যে আলহামদুলিল্লাহ বলতে থাকে, জ কেলে সেখানে আলহামদুলিল্লাহ বলতে থাকে। আহ, আফসোস। এরপরে সেটাই শেষ নয় দর্শক, সবচেয়ে খারাপ লেগেছে যেটা, যখন মেয়ে বলেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যখন বলেছে, মাওলানা সাহেব কি একটা হাসি দিয়েছে দিয়েছে দেখেন, ওই আল্লাহ কি একটা হাসি দিয়েছে, পুরাই ফেদা হয়ে গেছে এই মেয়ের কথায়। মানে একটা কি একটা হাসি দিয়েছে আলহামদুলিল্লাহ যখন বলছে, ওরে বাবার। তাহলে সাক্ষী রাইখা, যদি যেহেতু ওই ব্যবসা মহিলার কোনো স্বামী নাই, তাহলে সাক্ষী রেখা আর কয়েকজন সাক্ষী রেখা, মেয়ের পক্ষে দুইজন, পুরুষের পক্ষে দুইজন রেখা একেবারেই কাজ করে নিলেই তো হইতো। প্রিয় দর্শক, এই সমস্ত দাওয়াতের সিস্টেম এরকম না। দাওয়াত দেবেন ভালো কথা, কিন্তু দাওয়াতের সুন্দর পদ্ধতি যেগুলো আছে সুন্দরভাবে দাওয়াত দিতে হবে। এরকম ব্যবসাদের কাছে গিয়ে ব্যবসাদের কাছে গিয়ে এরকমভাবে হাসি তামশা করে দাওয়াত দেওয়ার কথা আপনাকে কে বলেছে? এটা কিন্তু ইসলামের সাথে মস্করা করা হচ্ছে। এটা কিন্তু দাওয়াতের ইসলামে যে সুন্দর একটি সিস্টেম দাওয়াত, এই দাওয়াতের সাথে মস্করা করা হচ্ছে। এটা কিন্তু প্রিয় দর্শক, এটা কিন্তু ইসলামের সাথে মস্করা হচ্ছে, এটা কখনো দাওয়াতের সিস্টেম হতে পারে না। এই জন্য যে এই কাজটা করেছে আমরা এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই সমস্ত এই মানে অনুপযুক্ত কাজ থেকে যেন আমরা সবাই ফিরে আসতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবসময় তাদের জন্য দোয়া করবেন, যে তারা বোঝে না তাদের জন্য দোয়া করতে হবে। এরকম এরকম সিস্টেমকে দাওয়াত দেওয়ার জন্য বেপরদাভাবে এবং হাসি তামশা করে এবং রসিকতার কথা বলে দাওয়াত দেওয়ার কথা কে বলেছে? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুক এবং বাংলাদেশের মধ্যে যত জায়গার মধ্যে যত মুসলমান হয়েও যারা দিনের পথ থেকে সরিয়া সরে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন দিনের জন্য কবুল করে এবং সকল ধরনের নাজায়েজ হারাম কাজ থেকে বিরত থাকতে পারে সেই তৌফিক দান করুক। আর এই মৌলানা সাহেব যেন তার কথা থেকে ফিরে আসে এবং এর এই সমস্ত জিনিস থেকে, এই ধরনের ভিডিও করা থেকে যেন বিরত থাকে, আমরা তার কাছে উদারত আহ্বান জানাচ্ছি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের যদি তাদের দুইজন সম্পর্কে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।